আজকে আমি তৈরি করছি রুই মাছের সর্ষে পোস্ত। তো রুই মাছের সর্ষে পোস্তর জন্য রুই মাছ নিয়ে নিয়েছি নিয়েছি সর্ষে পোস্ত, কাজু বাদাম, কালো জিরে, কাঁচা লঙ্কা, আর দেবো টমেটো পিউরি। টমেটো সেদ্ধ করে নিয়ে পিউরিটা তৈরি করেছি। তো তেল বসিয়ে দিচ্ছি, তেল গরম হচ্ছে, মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। মাছটা ভেজে নেবো ভালো করে। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব। কালো জিরে দিয়ে দেবো। এবারে এই যে সর্ষে পোস্ত আর কাজু বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। এবার এতে নুন দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার একটু একটু ফুটবে। এবার টমেটো পিউরিটা দিয়ে দেবো। আর ঝোলটা ফুটবে। এবারে এতে মাছ দিয়ে দেবো। একটু ফুটবে, লাবিয়ে নেবো। আমাদের তৈরি আজকে রুই মাছের সর্ষে পোস্ত। এবার এটা লিবিয়ে পরিবেশন করবো। এবার পরিবেশন করবো।
তৈরি আমাদের আজকে রুই মাছের সর্ষে পোস্ত। এইভাবেই বাড়িতে বানাবেন, খুবই সুস্বাদু খেতে লাগে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবার নতুন ভিডিও দেখা হবে। আজকের মতো এতটাই, নমস্কার।